গাযায় হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি বাইডেন প্রশাসনের দীর্ঘ পরিকল্পনার ফল। রবিবার হামাসের হাতে আটক তিন জিম্মির মুক্তির পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এমন দাবি করেন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, এই চুক্তির আলোচনা তার পেশাগত জীবনের অন্যতম কঠিন কাজ ছিল। তিনি আরও দাবি করেন, তার প্রশাসনের সহায়তায় ইসরায়েল হামাস, হিজবুল্লাহ ও তাদের সহায়তাকারী ইরানকে দুর্বল করেছে।
গাযায় রবিবার যে যুদ্ধবিরতি কার্যকর হলো, গত 31 মে এই যুদ্ধবিরতির পরিকল্পনা করেছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। এরপর বিষয়টি নিয়ে মিত্রদের সাথে আলোচনা করেন। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি কার্যকর হওয়ার পর প্রেসিডেন্ট বাইডেন নিজেই তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় কথা বলেন। তিনি জানান, বহু বছর ধরে পররাষ্ট্রনীতি নিয়ে কাজ করলেও এই চুক্তির জন্য যে আলোচনা হয়েছে তা তাঁর জীবনের অন্যতম কঠিন কাজ ছিল। প্রেসিডেন্ট বাইডেন আরও বলেন, আপোষহীন নীতির ওপর অবিচল থেকে কয়েক মাসের চেষ্টায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির এই চুক্তি বাস্তবায়ন সম্ভব হয়েছে। তিনি মনে করেন, হামাস এই চুক্তির শর্ত মেনে নিতে বাধ্য হয়েছে, কারণ আমেরিকার সহায়তায় ইসরায়েল হামাসের উপর সেই চাপ সৃষ্টি করতে সক্ষম হয়েছে। ইসরায়েলের পাশে দাঁড়ানোয় অনেকেই তার সমালোচনা করেছে উল্লেখ করে বাইডেন বলেন, আমেরিকা ইসরায়েলের পাশে দাঁড়ালে ওই অঞ্চলে যুদ্ধ আরও ছড়িয়ে পড়বে। যারা এমন আশঙ্কা করেছিল তাদের সব সমালোচনাকে এই যুদ্ধবিরতি মিথ্যা প্রমাণ করেছে। বাইডেন বলেন, আমেরিকার সহায়তায় মধ্যপ্রাচ্যে হামাসের কোমর ভেঙে গেছে। বিশেষ করে তাদের নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার মাধ্যমে ইসরায়েল হামাসকে কার্যত অচল করে দিয়েছিল। একই সাথে হিজবুল্লাহকে দুর্বল করার পেছনে আমেরিকার সহায়তা এবং ইসরায়েলের কৃতিত্বের কথা তুলে ধরেন বাইডেন। আর মাত্র একদিন পরেই প্রেসিডেন্ট হিসেবে মেয়াদ শেষ হলেও তিনি নিশ্চিত করেন, লেবানন সমস্যা সমাধানে কূটনৈতিক পথে হাঁটলেও হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের চলমান অভিযানে সমর্থন অব্যাহত রাখবে আমেরিকা। ইরান প্রসঙ্গে প্রেসিডেন্ট বলেন, তেহরানের বিরুদ্ধে ইসরায়েলকে সহায়তা করে আমেরিকা ইরানের একের পর এক হামলা প্রতিহত করার মধ্য দিয়ে দেশটিকে ইতিহাসে সবচেয়ে দুর্বল অবস্থানে নামিয়ে এনেছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।